একটি ছোট শহরে বাস করত শুভ নামের একজন যুবক। শুভ ছিল খুবই উদ্যমী, কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল, সে প্রায়ই তাড়াহুড়ো করে কাজ করত এবং দ্রুত ফল পেতে চাইত। সে মনে করত, যত তাড়াতাড়ি কাজ শেষ হবে ততই ভালো। কিন্তু তার এই তাড়াহুড়ো কখনো কখনো তার জন্য বিপদ ডেকে আনে। একদিন তার অফিসে একটি বড় প্রকল্প এল। এই প্রকল্পটি ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং এর সঠিক বাস্তবায়ন কোম্পানির ভবিষ্যতের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। শুভ ভাবল, এই কাজটি তাড়াতাড়ি শেষ করলে সবাই আমাকে প্রশংসা করবে। তাই সে একেবারে শুরু থেকেই খুব তাড়াতাড়ি কাজ করতে শুরু করল। কিন্তু সে নিজের কাজের প্রতি যত্ন নিল না। ভুল হিসাব, ভুল পরিকল্পনা এবং অগোছালোভাবে কাজ এগিয়ে চলল। এক সপ্তাহ পর শুভ তার কাজের কিছু অংশ জমা দিল। কিন্তু তখনই তার সুপারভাইজার রুহি ম্যাম এসে সবকিছু যাচাই করলেন এবং কিছু ত্রুটি খুঁজে পেলেন। রুহি ম্যাম বললেন, শুভ, তোমার কাজের কিছু অংশে ভুল রয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তুমি অবহেলা করেছ। তোমার কাজের গুণগত মান আরও ভালো হতে পারত, যদি তুমি একটু ধৈর্য ধরতে এবং বেশি মনোযোগী হতে। শুভ কিছুটা লজ্জিত হয়ে বলল, ম্যাম, আমি তো দ্রুত কাজ শেষ করতে চেয়েছিলাম, তাই এভাবে কাজ করেছি। কিন্তু আমি বুঝতে পারছি ভুল করেছি। রুহি ম্যাম একটু হাসলেন এবং বললেন, শুভ, তাড়াহুড়ো করে কখনোই সঠিক কাজ করা যায় না। ভুল থেকে শিখতে হবে। কাজের গুণগত মান ঠিক রাখতে হলে ধীরে কিন্তু মনোযোগ দিয়ে কাজ করতে হয়। এরপর রুহি ম্যাম শুভকে একটি গল্প শোনালেন। একবার এক গ্রামের দুই বন্ধুর মধ্যে প্রতিযোগিতা হল। তাদের কাজ ছিল এক বড় গাছ কাটার। এক বন্ধু ছিল খুব তাড়াহুড়ো করে কাজ করতে, আর অন্যজন ছিল ধীরে কিন্তু মনোযোগী। প্রথম বন্ধু তাড়াতাড়ি কাজ শেষ করতে গিয়ে অনেক ভুল করল। গাছ কাটার সময় সে ঠিকভাবে কাটেনি, কিছু অংশ বাদ পড়ে গেছে এবং তার তলোয়ারও ধারহীন হয়ে পড়েছিল। অন্যদিকে দ্বিতীয় বন্ধু ধীরে কিন্তু স্থিরভাবে কাজ করতে থাকল। সে যতটা সময় নিয়েছে ততটা সময়ের মধ্যে তার তলোয়ারকে ধারালো করে এবং ঠিকভাবে গাছ কাটতে লাগল। শেষে দ্বিতীয় বন্ধু সফলভাবে গাছ কেটে শেষ করল, কিন্তু প্রথম বন্ধু অর্ধেক গাছও কাটতে পারেনি। শুভ একটু চিন্তা করল এবং বলল, তাহলে আমি কেন এত তাড়াহুড়ো করছিলাম? ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। রুহি ম্যাম মৃদু হেসে বললেন, ঠিক বলেছ শুভ। জীবনে সফল হতে হলে কখনোই তাড়াহুড়ো করা উচিত নয়। ধীরে মনোযোগ দিয়ে কাজ করলে না শুধু সঠিক কাজ হবে, বরং সেই কাজটি ভালোভাবে শেষও হবে। শুভ তার ভুল থেকে শিক্ষা নিল এবং প্রতিজ্ঞা করল যে ভবিষ্যতে সে কাজ করতে গিয়ে দ্রুততার চেয়ে গুণগত মান এবং মনোযোগকে বেশি গুরুত্ব দেবে। পরবর্তী প্রকল্পে সে ধৈর্য ধরে কাজ শুরু করল এবং সময়মতো কাজ শেষ করল, যার জন্য তাকে সবাই প্রশংসা করল।
এই গল্প থেকে আমরা শিখি, জীবনে সফল হতে হলে তাড়াহুড়ো করা উচিত নয়। সঠিকভাবে এবং মনোযোগ দিয়ে কাজ করলে কেবলমাত্র কাজটি সফলভাবে শেষ হবে তা নয়, বরং সেই কাজটি গুণগতভাবে সেরা হবে। ভুল থেকে শিখতে হবে এবং প্রতিটি কাজের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা উচিত।